মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম president হিসেবে আজ ২০ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই শপথ ঘিরে বিশ্বজুড়ে এখন আলোচনা চলছে। একই সঙ্গে ট্রাম্প ক্ষমতা নেয়ার পর বাংলাদেশে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়েও আলোচনা থেমে নেই। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ওয়াশিংটনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম যোগ দেবেন। মার্কিন president শপথ গ্রহণ অনুষ্ঠানে রীতি অনুযায়ী সেখানে থাকা বিদেশি মিশন প্রধানে যারা আছেন তারা সময় মতো দাওয়াত পেয়ে থাকেন। এবারও সেই রীতি অনুসরণ করা হয়েছে। সে অনুযায়ী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শপথ অনুষ্ঠান যোগ দিচ্ছেন ওয়াশিংটনের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম। ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের আগে থেকেই বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে সরব ছিলেন। তিনি টুইটার বার্তায় বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় বর্তমান সরকারের প্রতি তাগিদ দিয়েছেন। তবে বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক তেমন প্রভাব পড়বে না। এ বিষয়ে সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ বলেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনে যে দলই ক্ষমতায় আসুক বাংলাদেশের সঙ্গে সম্পর্কে বড় ধরনের কোনো পরিবর্তন আসবে না। যদিও ডেমোক্রেটিক দলের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক একটু বেশি গভীর, সেজন্য ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিছুটা ধীরগতি হতে পারে, তবে বড় ধরনের তারতম্য ঘটবে না। Desk report, Metro TV.